তো নমস্কার বন্ধুরা, চলে এলাম আজকে আবার একটা নতুন ভিডিওতে আপনাদের সামনে। তো বন্ধুরা দেখুন, আপনাদের সামনে আমরা কিছু প্রোডাক্ট রেখেছি যেগুলো আগামীকাল ডেলিভারি হয়ে যাচ্ছে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা দেখুন, এখানে আমাদের মেদিনীপুরের এক বন্ধু, মানে আমাদের মেদিনীপুর টাউনের, সে কিছু অর্ডার করেছিল, সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে দেখুন একটা ডুয়েল প্যানেল ম্যাজিক বক্স রাখা রয়েছে, যেটার মধ্যে খুব সুন্দর লেভেল লাইট সিস্টেম করা রয়েছে, রেড কালারের টোটালটা। এটা এরাল এটা আর এল সিস্টেম করা রয়েছে আউটপুট। তো এই সুইচটা দিয়ে আমাদের প্যানেলটা চেঞ্জ করে গান বাজাতে পারবো। আর ওই বন্ধুর একটা সিরিজ বোর্ড অর্ডার ছিল, দেখুন এই যে এটা হচ্ছে আমাদের বক্স, র্যাক এবং হর্ন, টোটাল তিনটা পার্টে করা হয়েছে এই সিরিজ বোর্ডটা। আর এখানে কর্ড ছিল অর্ডার একটা আর এল কর্ড, এটা কোম্পানি সেমকন কোম্পানির আর এল কর্ড, এটা খুব সুন্দর হেভি কোয়ালিটির কর্ড বন্ধুরা, মানে সিঙ্গেল টু ডুয়েল, মানে একদিকে আরসিএ থাকবে ডুয়েল, একদিকে সিঙ্গেল পি থার্টি এইট। তো সে এরকম বলেছিল, তাই তাকে এটা কোম্পানির আমি দিয়েছি। এখানে সিএ টোয়েন্টির জ্যাক দেখুন দু মিটার চার পিস, আর এখানে বুস্টিং রয়েছে দশ পিস, এগুলো সব দু মিটার। এগুলো অর্ডার ছিল, এগুলো আগামীকাল ডেলিভারি হচ্ছে। আর এক বন্ধু তারকেশ্বর থেকে, আমাদের খুব পুরনো কাস্টমার, অনেক পুরনো কাস্টমার, তো তার এগুলো অর্ডার ছিল। এই যে একটা বুস্টিং, এটা ডবল পার্ট, এ পাশে রয়েছে বারোটা, এ পাশে রয়েছে ছটা, মানে বক্স আর হর্ন বা র্যাক আর কি। আর এ পাশে রয়েছে ওই বন্ধুরই, মানে ওই দাদারই, তারকেশ্বরের, তার এই ক্যাসেট অর্ডার ছিল দশ পিস। দেখুন দশ পিস ক্যাসেট করে দিয়েছি। হ্যাঁ, এখানে দশ পিস ক্যাসেট রয়েছে, এগুলো সব তার অর্ডার ছিল। এখানে দুটো ডিভিডির কর্ড আছে দেখতে পাবেন, এগুলো একটু কম বাজেটের কর্ড, তাই সকেটগুলো একটু কমা সকেট। এধারে আমরা লাগিয়েছি পিপিএক্স, এধারে একটু কমা সকেট লাগানো হয়েছে, এক মিটার করে রয়েছে এগুলো। এগুলো ছিল দু পিস। আর একটা ওই দাদা বলেছিল যে আমি এক পাশে মাইক্রোফোন জ্যাক সিরিজ করব লম্বা করার জন্য, তার জন্য আমরা একটা কনভার্টার কর্ড বানিয়ে দিয়েছি। এধারে মাইক্রোফোন কর্ড ঢুকবে, মাইক্রোফোন সকেট, যে সকেটটা ঢোকে আর কি মাইক্রোফোনে, সেটা এই পাশে ঢুকবে, এ পাশে পি থার্টি এইট এসে ঢুকে কর্ডটাকে আরো সে লম্বা করতে পারবে। তো এগুলো আগামীকাল কুরিয়ার হবে। আর বাকি এগুলো তো আমাদের মেদিনীপুর টাউনেরই মাল, ওখানে আমরা গিয়ে দিয়ে দেবো। তো এরকম যদি কারো boosting board, Bluetooth board, cord বানানোর থাকে, আমাদের সাথে কন্ট্রাক্ট করে নিতে পারেন। আমাদের ঠিকানা পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রাম। কন্ট্রাক্ট নাম্বারটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এখানে দুটো নাম্বার দেওয়া রয়েছে, এই দুটো নাম্বারের মধ্যে আপনারা কন্ট্রাক্ট করতে পারেন। আমাদের ঠিকানা পশ্চিম মেদিনীপুর, তো আমাদের লোকেশন যদি লাগে আপনাদেরকে, আমরা হোয়াটসঅ্যাপে লোকেশন পাঠিয়ে দেবো, লোকেশন ধরেও আপনারা এখানে আসতে পারেন, এসে মালটা নিয়ে যেতে পারেন। বা কুরিয়ার বললে কুরিয়ার করে দেবো, বাসে বললে বাসে পাঠিয়ে দেবো, সব রকম সিস্টেম রয়েছে বন্ধুরা। যা লাগবে সাউন্ড সিস্টেমে সবই এখানে পাওয়া যায়। মাইক্রোফোন থেকে আরম্ভ করে বেল্ট থেকে আরম্ভ করে হাইস থেকে আরম্ভ করে ইউনিট, সমস্ত কিছু যা লাগবে আপনারা কন্ট্রাক্ট করে নেবেন। তো ভিডিওটা বেশি লম্বা করবো না, এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।